একজন মাস্টার মশাই, তিনি কয়েক বছর আগে রিটায়ার করেছেন। প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর একটা স্কুলে পড়িয়েছেন। তিনি নিজে খুব ভালো স্টুডেন্ট ছিলেন, ভালো রেজাল্টও করেছিলেন, কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি নেওয়ার পরেই নিজের গ্রামে চলে এসেছিলেন শিক্ষতা শিক্ষকতা করবেন বলে। কিন্তু ষাট বছর বয়স হয়ে গেলে তো আর চাকরি করা যায় না, কাজেই তাকে রিটায়ার করতেই হলো। মনে মনে হয়তো ভেবেছিলেন যে এক্সটেনশনটা পেলেও পেতে পারেন, কিন্তু সেটা যে কোনো কারণেই হোক তার আর এক্সটেনশনটা হয়নি। অবসর জীবনের প্রথম দিন ঘুম থেকে উঠে উঠলেন, খুবই বিরস একটা অনুভূতি হচ্ছিল তার। একদিন এতদিন ব্যস্ত ছিলেন, কি করে যে এখন সময় কাটাবেন বুঝতে পারলেন না। তো তাই বাইরে বেরিয়ে এসে দেখলেন তিনটি আদিবাসী মেয়ে দাঁড়িয়ে আছে। তাদের একজন জিজ্ঞাসা করলো, মাস্টার মশাই আপনি কি কাল রিটায়ার করেছেন শুনলাম, তাহলে কি আপনি আর পড়াইবেন না? তখন মাস্টারমশাই বললেন, হ্যাঁ পড়াবো তো নিশ্চয়ই, কিন্তু তোমরা কারা, কি চাও? তখন তারা বলল, আমি গ্রাম থেকে এসেছি, আমরা আমরা তোমার কাছে পড়তে চাই, কিন্তু একেবারেই তো স্কুলে গিয়ে পড়ার সুযোগ পাইনি, তাই আমাদেরকে যদি একটু, আমরা এই তিন বন্ধু আছি, আমরা এই আমরা আপনার কাছে তোমার কাছে পড়তে চাই, তুমি কি আমাদের একটু পড়াশোনা শেখাবে? তখন মাস্টারমশাই মৃদু হাসে হেসে বললেন, আমি কিন্তু ফ্রিতে পড়াবো না, তোমাদেরকে কিন্তু মাইনে দিতে হবে, পারবে তো মাইনে দিতে? তখন একটি মেয়ে বলল, দেখো মাস্টারমশাই আমরা তো খুব গরিব আছি, আমরা খুব গরিব, তবুও কত নিবেন আপনি বলেন, কত দেবেন, কত নিবেন আপনি, আমরা দেখি চেষ্টা করে যদি আপনাকে কিছু দিতে পারি। আমার সারা বছরের মাইনে এক টাকা আর চারখানা চকলেট। তাই মোটে এক টাকা আর চারখানা চকলেট দিব দিব মাস্টারমশাই দিব, তাহলে আপনি আমাদের পড়াবেন তো? একটু বেলা হলে মাস্টারমশাই তার স্কুলে গেলেন, গিয়ে বললেন, আমি এই তিনটি মেয়েকে পড়াবো, আমাকে একটু জায়গা দেবে? আমাকে মাইনেপত্র কিছু দিতে হবে না। কিন্তু স্কুল কর্তৃপক্ষ রাজি হলো না। এই আবার হয় নাকি, এখানে হবে না, আপনি বরঞ্চ অন্য জায়গায় গিয়ে দেখুন যদি কিছু করতে পারেন। মাস্টারমশাই খুবই অবাক হয়ে গেলেন, কিন্তু হতোদ্যম হলেন না। মাস্টারমশাই বললেন, ঠিক আছে, কাল থেকে তোমরা আমার কাছে পড়তে এসো, আর আমার বাড়ির বারান্দাতেই আমি পড়াবো। পরের দিন থেকে মাস্টারমশাই কাজ হলো সকাল সকাল ঘুম থেকে উঠে গ্রামে এক চক্কর ঘুরে আসা, তারপর ছাত্রছাত্রীদের জোগাড় করে তাদেরকে ঠিক এইরকম বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের জোগাড় করে, মানে গ্রাম্য ছেলে মেয়েদের জোগাড় করে তাদেরকে নিয়ে এসে তাদেরকে পড়ানো। তারপরেও প্রায় নেই নেই করে পনেরোটা বছর কেটে গেছে, মাস্টারমশাইয়ের সেই স্কুল আজ সেখানে তিন হাজার ছাত্রছাত্রী পড়ে। মাস্টারমশাই এখনও কর্মক্ষম। মাস্টারমশাইয়ের বয়স এখন প্রায় পঁচাত্তর বছর, এখনও নিজে ছাত্রছাত্রীদের পড়ান। মাস্টারমশাইয়ের মাইনে বছরে এক টাকা। গত বছর ভারত সরকার তার অসামান্য কর্মযোগের জন্যে তাকে পদ্মশ্রী দিয়ে সম্মানিত করেছে। তিনি কে জানেন? তিনি বর্ধমান আউশ গ্রামের শ্রী সুজিত চট্টোপাধ্যায়। এইরকম একটি শিক্ষক মশাইকে আমাদের সকলে প্রণাম করা উচিত। আপনাদের কাছেও আমি নিবেদন করছি, এই যে ঘটনাটি বললাম এটি একটি সত্য ঘটনা, আপনারা খোঁজ করে দেখতে পারেন। আবার বলছি, তাকে পাবেন বর্ধমান আউশ গ্রামের গেলে তাকে পাবেন, তার নাম শ্রী সুজিত চট্টোপাধ্যায়। নমস্কার। যদি পারেন সবাই এটা ব্যাপারটা খোঁজ করে দেখতে পারেন, সবার কাছে আপনারা শেয়ার করে দিন। শিক্ষকতা বলতে কি বোঝায়? সমাজের শিক্ষক এরাই হচ্ছেন আসল। এনাদের কাছে পয়সাটা কোনো ব্যাপার নয়। আজকাল শিক্ষকতার জন্যে লোকে ঘুষ দিয়ে চাকরি নিচ্ছে অনেক সময়। এগুলো আমাদের কাছে আমরা জানতে পাই বা বিভিন্ন সংস্থা থেকে আমরা জানতে পেরেছি বিভিন্ন জায়গা থেকে, যে শিক্ষকতার জন্যে স্কুলে পড়াবার জন্যে ঘুষ দিয়ে চাকরি নিচ্ছে। কিন্তু এইরকম মাস্টারমশাই কিন্তু আপনারা আর পাবেন না। এনারা আজ আছেন, তাই এখনও এই জগৎটা চলছে, সমাজটা চলছে। নমস্কার, সবাইকে জানালাম। সবাই যদি পারেন ঘটনাটি সবার কাছে শেয়ার করে জানিয়ে দিন। আবার বলছি, উনি থাকেন বর্ধমান ডিস্ট্রিক্টের আউশ গ্রামে। ওনার নাম শ্রী সুজিত চট্টোপাধ্যায়। নমস্কার।